অভিজিৎ আছে জেলার প্রেসিডেন্ট পার্থ এখানে ব্লকের প্রেসিডেন্ট এবং টাউনের প্রেসিডেন্ট আমি দুজনাকে ধন্যবাদ জানাই জানাই আমার সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী শিক্ষাবন্ধু প্রেসিডেন্ট গগন সরকার আছে আছেন নারায়ণ হালদার আছেন এখানকার ব্লক প্রেসিডেন্ট আছে আমার সিউরি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং কাউন্সিলাররা আছেন আলোচনা করছিলাম যে শিক্ষা বন্ধু পথ বলল পনেরো হাজার তা আমি দেখলাম পনেরো হাজার করতে গেলে মাকে করতে হবে আমরা যদি সাব ডিভিশন অনুযায়ী করি আমার মনে হয় ভালো হবে আপনাদেরকে জ্ঞান দেওয়ার অধিকার আমাদের নেই আপনারা যে শিক্ষাটা দেন ছেলেমেয়েরা মেয়েরা আপনাদের মাধ্যমে মানুষ হয় হতে পারেন আমার চেয়ে অনেক ছোট বয়সে তবু আমরা গুরুজন বলে আমি মানি আমরা মাস্টার মশাইকে মাস্টার মশাই বলি আমি কোনো সময় পুলই না এক বলি না আমি মাস্টার বলি থাকি তাই এক প্রাইমারি স্কুলের মাস্টার হোক মাধ্যমিকের মাস্টার হোক হাই স্কুলের মাস্টার তারা শিক্ষা গুরু এটা মানতে হবে আমরা যদি মাস্টার মশাইদের না মানি আমরা যদি ম্যাডামদের না মানি তাহলে আমাদের ছেলেমেয়েরা মানুষ হবে না যে কারণে আজকালকার ছেলে মেয়েরা মানুষ হচ্ছে না একটাই কারণে তারা শিক্ষকদের সম্মান দেয় না আমরা এখনো প্রাইমারি স্কুলের মাস্টার মশাইকে দেখলে হাই স্কুলের মাস্টারমশাকে দেখলে আমরা মাথা নামিয়ে নিই এটা তো শিক্ষা তাই আমাদেরকে আমি একটা কথা বলবো আমাদেরকে আমি জ্ঞান দেওয়ার অধিকার আমার নাই আমরা মমতা ব্যানার্জিকে যথেষ্ট এগারো সাল দশ সাল থেকে আপনারা সাপোর্ট দিয়ে আসছেন এ অস্বীকার করা যায় না যখনই আমাদের দেখেছি আমরা দু হাত তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছি আমরা অশেষ ধন্যবাদ জানাই শিক্ষক সমাজকে কেন বলছি একুশের বিধানসভা ভয়ঙ্কর চাপ ছিল কিন্তু আপনারা সাথ দিয়েছিলেন মমতা ব্যানার্জি সঙ্গ দিয়েছিলেন তবেই মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার হতে পেরেছিল তাই আপনাদের কাছে আমি অশেষ ধন্যবাদ জানাই আমরা সব দিক থেকে আমাদের সাহায্য করেন এ অস্বীকার করা যায় না তাই আমি প্রত্যেকটি শিক্ষককে বলব যদি আমাদের কোন ভুল ত্রুটি থাকে আমরা ধরিয়ে দেবেন আঙুল দিয়ে যে দাদা আপনারা এটা ভুল করছেন এটা করবেন না তাই এই কারণেই আপনাদের কাছে আমি কোনো জ্ঞান দেবো না আপনাদের কাছে আমরা জ্ঞান নেব আপনাদের কিনে জ্ঞান দেওয়ার অধিকার আমার নাই কেন আপনারা জ্ঞান দেন আপনারা শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাই আপনাদের কাছে আমি আরেকটা মিটিং আছে যাব আপনাদের কাছে আমি একটা কথা বলবো এখন অনেক ছেলেরা প্রচন্ড নেশাতে ভুক্ত হয়েছে যারা মাস্টারমশাই মশাই আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ আপনারা একটু দেখুন আপনারাই পারবেন সেই সন্তান গুলোকে সেই ছেলেগুলোকে আমরা চেষ্টা করলে একশো বার পারবেন তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট অনুরোধ যা বলবেন আর বীরভূম জেলার প্রত্যেকটি শিক্ষককে আমার ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জি আপনাদের প্রচন্ড ভাবে নাম করে আমি জানি না অন্য জেলার কি ব্যাপার আমি কিন্তু যতগুলো শিক্ষকদের নিয়ে মিটিং করেছি আমি কিন্তু মমতা ব্যানার্জিকে জানিয়েছি শিক্ষক সম্মেলন আছে তুমি লোক পাঠাতে পারো এবং যে না বীরভূমের শিক্ষক সংগঠন প্রচন্ড মজবুত তার জন্য আমাদের ধন্যবাদ তাই আপনাদের কাছে আমার অনুরোধ আমি পুরোই মাস্টার সামনে বসে আলোচনা করছিলাম একটা মিটিং আমরা করলে আমরা পনেরো হাজার লোকের বসা এলে বহুত মুশকিল হবে কেন অনেক দূর থেকে আসবে তারা থাকবে আমরা যদি আপনারা যদি বলেন আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি সাব ডিভিশন অনুযায়ী করলে ভালো হয় না কি বলছেন ভালো হয় তো রামপুরহাট সাব একদিন সিউড়ি সাব ডিভিশনে একদিন বোলপুর সাব ডিভিশনে একদিন তাতে কিন্তু মানুষের কষ্ট হবে না আমরা আপনাদের জন্য যেহেতু ডিভিশন অনুযায়ী করতে গেলে বেলা দশটা এগারোটা থেকে করতে হবে মিটিংটা দেখা যাবে কোন একটা নিশ্চয়ই করতে হবে সেটাও করার চেষ্টা করব আপনারা পাশে থাকবেন আপনাদের নিয়ে অশেষ ধন্যবাদ বলে আমি শিক্ষক সংগঠনকে আমি শ্রাম প্রণাম সব জানিয়ে আমি শেষ করছি জয় হিন্দ ममता ब्यानर्जी जिन्दा अभिजिक ब्यानर्जी जिन्दा हामी हा!